আপনি একটা সাইকো, আপনি আপনি চুপ। এই কথাটা আর একবার বললে তোর এমন হাল করব যে 3 দিন বিছানা থেকে উঠতে পারবি না। কে আপনি? আমাকে এখানে কেন এনেছেন? ছেলেটা মেয়েটার গাল দুটো এক হাতে চেপে ধরে। Just shut up. এই মুখটা যতক্ষণ বন্ধ রাখবি ততক্ষণ আমার থেকে নিস্তার তোর। তুই খুব ভালো করে জানিস I can't control myself. মেয়েটাকে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে ছেলেটা রুম থেকে বেরিয়ে যায়। হ্যালো জান পাখিরা, তো চলো পরিচয় পর্বটা একটু সেরে ফেলা যাক। গল্পের নায়ক জিয়ন জংকুক দেশের টপ মাফিয়াদের মধ্যে একজন। তো সবার সামনে তিনি একজন সিনসিয়ার নাম করা ডক্টর। আন্ডারওয়ার্ল্ড মাফিয়া হওয়ার কারণে অতিরিক্ত প্রয়োজন ছাড়া তিনি যান না। তারপর তিনি বিনা কারণে কখনো কাউকে মারেন না। বাবা কিম নামজুন দেশের নাম করা বিজনেসম্যান, মা জিন, বড় ভাই সুগা, ভাবি জিমিন। আর বাকিটা গল্পে জানবে আস্তে আস্তে। চলো এবার গল্পে ফেরা যাক। জংকুক স্টাডি রুমে দাঁড়িয়ে আছে তার ছবির সামনে, চোখ দিয়ে যেন আগুন ঝরছে। এই মেয়েটার মধ্যে কি এমন আছে যা তাকে পাগল করে দেয়, তারপর তাকে কাছেও যেতে দেয় না। কথাটা মাথায় আসতেই জংকুক পাশে থাকা গ্লাস টেবিলে একটা বাড়ি দেয়, সঙ্গে সঙ্গে হাত কেটে রক্ত বের হয়ে যায়। কিন্তু জংকুকের সেদিকে কোনো খেয়াল নেই, সে রক্তচক্ষু নিয়ে তার ছবির দিকে তাকিয়ে আছে। এতদিন আমার ভালো রূপটা দেখেছিস, তাই যা খুশি করেছিস, now is my turn বলে একটা রহস্যময় হাসি দেয়। জংকুক বাংলো থেকে বেরিয়ে যায়। এবার আমাদের গল্পের নায়িকার পরিচয়টা জেনে নিই। কিম তেয়ং বাবা মায়ের একমাত্র মেয়ে। রূপের বর্ণনা আর কি দিই বলো, যে একবার দেখবে তাকে দ্বিতীয়বার দেখতে বাধ্য সে। তার দাদি তো জন্মের সময় তার নামই রেখে দিয়েছিল রূপতী। এখন সে নামে কেউ ডাকে না, তাকে সবাই ভালোবেসে তে বলে ডাকে। বাবা যে হোক, মা আয়ু, আর একটা প্রিয় কুকুর আছে নাম ইয়ন্তান। বাবা বিজনেসম্যান, মা হাউসওয়াইফ। চলো গল্প ফেরা যাক। তে রুমের এক কোনায় বসে কান্না করছে। কোথা থেকে কি হয়ে গেল সে বুঝতেই পারছে না। তে তো সকালে বাচ্চাদের পড়িয়ে বাড়ি যাচ্ছিল, তখনই একটা কালো রঙের গাড়ি এসে তাকে তুলে নেয়। তে যখন চোখ খুলে নিজেকে এই রুমে আবিষ্কার করে, তে নিজেকে সামলে ভাবে এখান থেকে পালাবে। তাই জানালার পর্দা সরিয়ে বাহিরটা দেখার চেষ্টা করে, যদি কোনো রাস্তা পাওয়া যায়। কিন্তু তে যা দেখে তা দেখে তে মাথা চক্কর দিয়ে ওঠে। চারিদিকে গার্ড বন্দুক হাতে পাহারা দিচ্ছে। এখন কি হবে, কিভাবে পালাবো আমি? আল্লাহ বাঁচাও আমাকে এই রাক্ষসটার হাত থেকে। একে তো এত কান্না করে চোখ মুখ লাল হয়ে গেছে, তার উপর সকাল থেকে কিছুই খায়নি সে। ক্লান্তিতে তে এক সময় ঘুমিয়ে পড়ে।
এসব কি করছো তুমি? তোমাকে না কতবার মানা করেছি এসব না করতে। আমার কথা তুমি শুনবে না, তাই তো? আরে আমি সেরকম কিছুই করিনি, তুমি আমাকে করতেই কোথায় দাও, একটু নড়লেই তো শুধু বকা দাও, পচা লোক একটা। আচ্ছা চলো রুমে, তারপর দেখছি আমি কি। আর কি করছো, নামাও। সুগা জিমিনকে কোলে নিয়ে রুমের দিকে পা বাড়ায় আর জিমিন সুগাকে বকতেই থাকে। হ্যালো জাংকুক, এখনো বাসায় যাওনি? আমার জন্য অপেক্ষা করছিলে বুঝি? জাস্ট শাট আপ লিজা, তোমার এসব কথা শোনার সময় আমার কাছে নেই। আরে রাগ করছো কেন? আমি তো, তুমি এখন আসতে পারো, আমার অনেক কাজ আছে। তোমাকে তো আমার হতেই হবে জাংকুক, যতই তুমি আমাকে দূরে ঠেলে দাও, আসতে তো তোমাকে আমার কাছেই হবে বেবি। একবার শুধু সুযোগ পাই, আমাকে ইগনোর করা, এই লিসাকে ইগনোর করার ফল বুঝিয়ে দেব। লিসা এবার ইনোসেন্ট ফেস করে বলল, জাংকুক, এই জাংকুক। জাংকুক ফাইল চেক করতে করতে রাগে চোখ দুটো বন্ধ করে নেয়, চোয়াল শক্ত করে দু হাত দিয়ে ফাইলটাকে চেপে ধরে। লিজার এই গায়ে পড়া ভাব তার একদম অসহ্য লাগে। শুধুমাত্র সুহর কথা ভেবে লিজাকে সহ্য করে যাচ্ছে, না হলে কবে তাকে গুম করে ফেলতো। আমি কানে ঠিকঠাক ভাবে শুনতে পাই, যা বলার তাড়াতাড়ি বলে বিদায় হও। আসলে জাংকুক, আমার কারটা খারাপ হয়ে গিয়েছে, তুমি যদি আমাকে একটু বাসায় ড্রপ করে দিতে। তোমার বাসার অপোজিটে আমার বাসা, তো কি হয়েছে? তোমার জন্য কেউ অপেক্ষা করছে নাকি যে যেতে পারবে না? আমি সুহকে কল বলে থেমে যাই জাংকুক। লিসার কথায় তার টনক নড়ে, সে তো তেকে রেখে এসেছে বাংলো বাড়িতে। জাংকুক তাড়াতাড়ি করে গাড়ির চাবিটা নিয়ে বেরিয়ে যায়। জাংকুক, জাংকুক কোথায় যাচ্ছ? শোনো। হ্যাঁ, তে এখনো ঘুমিয়ে আছে আর জাংকুক সোফায় বসে তের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। জাংকুক উঠে রুমের লাইটটা অফ করে দেয়, তারপর জানালার পর্দা সরিয়ে দেয় যাতে চাঁদের আলো রুমের মধ্যে প্রবেশ করতে পারে। জাংকুক এসে তের পাশে বসে। তের ঘুমন্ত মুখটা চাঁদের আলোয় অনেক মায়াবী লাগছে, যেন কোনো পরীর থেকে কম না তার রূপ। জাংকুক তের বুকের দিকে তাকায়, ভারী নিঃশ্বাস নেওয়ার কারণে তের বুকটা ওঠানামা করছে, যা দেখে তেকে কাছে পাওয়ার নেশাটা আরো তীব্র হচ্ছে জাংকুকের। জাংকুকের আশেপাশে এত সুন্দরী সুন্দরী মেয়ে ঘুরে বেড়ায়, কিন্তু জাংকুক তাদেরকে কখনো পাত্তাই দেয়নি। কিন্তু এই তেকে দেখার পর থেকে তাকে যেন সে ভুলতেই পারছিল না, তাই তাকে বাংলো বাড়িতে নিয়ে এসেছে। জাংকুক তার পুরো শরীরটাকে স্ক্যান করছে আর ভাবছে সে কি কিভাবে তাকে আদর করবে।
জাংকুক আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে তের ঠোঁট জোড়া নিজের আয়ত্তে নিয়ে নেয়, সফট সফট কিস করে। ঠোঁটে কারো স্পর্শ পেতে তের ঘুম ভেঙে যায়। তে দেখে সামনের জন তাকে কিস করছে। তে জোরে একটা ধাক্কা দেয়। তে ধাক্কায় জাংকুক বেড থেকে নিচে পড়ে যায়, কারণ জাংকুক বেডের ধারেই বসেছিল। কে আপনি আর আমার সাথে এরকম করছেন কেন? প্লিজ আমাকে এখান থেকে যেতে দিন। জাংকুক উঠে তের হাত দুটো বিছানার সাথে চেপে ধরে। কি করছেন? এই চুপ, দেখো বেশি নড়াচড়া করলে তোমারই প্রবলেম হবে, তাই আমার কাজটা আমাকে করতে দাও। দিদি দেখুন, আমার এত বড় সর্বনাশ করবেন না। আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আর সে আমাকে অনেক ভালোবাসে। ভালোবাসা my foot. আমি শুধু একটা রাত তোর সাথে কাটাতে চাই, তারপর তোকে ছেড়ে দিব। তে তো ভয়ে এবার কান্নাই করে দেয়। Don't Cry baby, এখন তো শুরুই করলাম না আর তুমি কান্না করছো। আপনি কেন এমন করছেন? আমি আপনার কি ক্ষতি করেছি? আমি তো আপনাকে চিনিও না। জাংকুক তার কথায় উত্তর না দিয়ে তে ঠোঁটে ঠোঁট ডুবায়।
Touch it, bring it,
Jungkook খুব রুডলি ভাবে কিস করছে। প্রায় 10 মিনিট পর জাংকুক ঠোঁট ছেড়ে দেয়। দুজনে জোরে জোরে শ্বাস নিচ্ছে। জাংকুক তার বুকের দিকে তাকায়। জোরে শ্বাস নেওয়ায় তের বুকটা ঠিক আগের মতোই ওঠানামা করছে। জাংকুক থাকতে না পেরে তের বুকে থেকে কাপড়টা টেনে নিচে নামিয়ে দেয়। তে দু হাত দিয়ে বুকটা ঢাকার চেষ্টা করে, কিন্তু জাংকুক তার হাত দুটো মাথার উপর দিয়ে খাটের সাথে বেঁধে দেয়। Don't disturb me baby.
Yo, let me take their ass back to the club real quick.
Jungkook তের বুকে মুখ ডুবায়। জাংকুক আস্তে আস্তে তেকে পুরো আনড্রেস করে ফেলে, তারপর নিজেও সবকিছু খুলে ফেলে। জাংকুক এখন শুধু একটা শার্ট পরে আছে। Do you want to see my little cookie? It's getting very hot now. এটা বলে জাংকুক তার লিটল কুকিটাকে বের করে। তে তো ভয়ে চিৎকার দিয়ে চোখ বন্ধ করে ফেলে। তে অনেক কান্না করছে। জাংকুক তেকে কিস করা শুরু করে আর আস্তে আস্তে নিজের স্পিড বাড়ায়।
Watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it.
Jungkook একসময় ক্লান্ত হয়ে শান্ত হয়ে যায়। তের উপর থেকে উঠে পড়ে। পাশে থাকা টেবিল ল্যাম্পটা অন করে। জাংকুক পিছনে তাকিয়ে দেখে রক্তের ছোপ ছোপ দাগ, তার মানে তে ভার্জিন ছিল। সেই তের কাছে আসা প্রথম পুরুষ। জাংকুক তেকে ক্লিন করে সোফাতে শুইয়ে দেয়। তারপর বেডশিটটা পাল্টে তেকে বিছানায় শুইয়ে দেয়। জেহ বারবার বেল বাজাচ্ছে, কিন্তু ভেতর থেকে কেউ দরজা খুলছে না। এই মেয়ে নিশ্চয়ই পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই নাও, আমার কাছে চাবি আছে, এটা দিয়ে খোলো। জেহ পায়ু দরজা খুলে ভিতরে যায়।
মা, ওকে আমি ডাকছি, তুমি যাও ফ্রেশ হয়ে নাও। জেহব ফ্রেশ হতে রুমে চলে যায়। আয়ু তে রুমের দিকে পা বাড়ায়। আসলে তের মা বাবা তাদের গ্রামের বাড়ি গিয়েছিল, তেকেও নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তে যায়নি। তে বলেছিল সে একা থাকতে পারবে, আর সেরকম হলে তার ফ্রেন্ড রোজকে ডেকে নেবে। আয়ু রুমে এসে তেকে কোথাও দেখতে পায় না। এত সকালে কোথায় গেল মেয়েটা? এখন তো 9টা বাজে। ওর বান্ধবীর বাসায় যায়নি তো? একটা কল দিত। আয়ু রোজকে কল দেয়, কিন্তু রোজ ফোন রিসিভ করছে না। আয়ু রুমে এসে দেখে জেহব রেডি হচ্ছে। কি ব্যাপার, কোথায় যাচ্ছ? ম্যানেজার কল দিয়েছিল, আর্জেন্ট একটা মিটিং আছে, যেতে হবে। তেকে একটু ডাকো তো, তাড়াতাড়ি বের হব। তে ওর রুমে নেই। রুমে নেই মানে? আমার মনে হয় ওর বান্ধবীর বাসায় গেছে। কল দিয়ে দেখো। দিয়েছিলাম, কিন্তু তুলছে না। আরে জানো তো, দুটোই কত দুষ্টু, দুটো মাথা এক জায়গায় হলে সব কিছুই ভুলে যায়। আচ্ছা ঠিক আছে, আমি আসছি, তাড়াতাড়ি চলে আসবো। আর তেকে আমাকে একটা কল করতে বলো। আচ্ছা ঠিক আছে। জেহব অফিসে চলে যায় আর আয়ু ফ্রেশ হতে। সকাল 10টা। তে আস্তে আস্তে জ্ঞান ফিরে আসে। আশেপাশে তাকিয়ে দেখে রুমে কেউ নেই। তে চোখ কচলাতে কচলাতে নিজের দিকে তাকাতেই অবাক হয়ে যায়। তার গায়ে জংকুকের একটা ঢিলা ঢালা শার্ট, শার্টটাতে হাঁটু ছুঁই ছুঁই আর নিচেটা ফাঁকা। ব্যথাইতে শরীর নাড়াতে পারছে না। পেটের ওপর হাত রেখে চোখ মুখ খিচে শুয়ে আছে। ওই সময় জংকুক রুমে আসে খাবারের প্লেট হাতে। নাও খাবারটা খেয়ে নাও, তারপর এই ওষুধটা খেয়ে নাও, ব্যথা কমে যাবে। খাবো না আমি, প্রথমে ব্যথা দেন, তারপরে আবার ওষুধ দেন। দেখো তে, বেশি কথা আমি পছন্দ করি না, ভালোই ভালোই বলছি খেয়ে নাও, না হলে এর ফল ভালো হবে না। কি বাকি রেখেছেন আর করতে? এবার অন্তত আমাকে যেতে দিন প্লিজ। জংকুক রাগে তের গাল দুটো চেপে ধরে। আহ, আমার সাথে এভাবে কথা বলবি না, বুঝেছিস? আমার একটা কথা কান খুলে শুনে রাখ, তোকে আমার কাছে সারা জীবন থাকতে হবে। ভেবেছিলাম এক রাতের পর ছেড়ে দিব, কিন্তু না, এখন তোকে আমার প্রতি রাতেই চাই। তোকে দেখলেই আমার নেশা ধরে। ছি, আপনার মতো লোকের কাছে আমি কখনোই থাকবো না, আপনি একটা সাইকো। এখন আমি ইউনোকে কি মুখ দেখাবো? এই ভালোবাসা, বিয়ে এসব জিনিসের মধ্যে আমার কোনো বিশ্বাস নেই। তবে তুই যদি চাস তো বিয়েটাও করে নেব। আপনার মতো পশুকে আমি কখনোই বিয়ে করব না। I hate you, I hate you too জান। নাও এবার খেয়ে নাও। বলছি তো খাবো না।
জাংকুক একটু খাবার নিজের মুখে নেয়, তারপর তের মুখে চেপে ধরে। তে ঠোঁটে হালকা কামড় দিতেই তে মুখ খুলে দেয়। জাংকুক জিভ দিয়ে ঠেলে তের মুখের ভিতর খাবার দেয়। জাংকুক ঠোঁটটা দিয়ে ততক্ষণ ধরে থাকে যতক্ষণ না তে খাবারটা গিলে ফেলে। এইভাবে জোর করে তেকে পুরো খাবারটা খাইয়ে দেয়। খাওয়া শেষে জাংকুক একটা ডিপ কিস করে, তারপর উঠে তের মুখটা ক্লিন করে প্লেটটা রেখে আসে। নাও, ওষুধটা নিজে খেতে পারবে তো নাকি আমি? না না, আমি খেতে পারবো। জাংকুক সেখান থেকে চলে আসে বাড়িতে। জাংকুক বাড়ির ভিতর ঢুকতে দেখে জিমিন সোফায় বসে আছে। জাংকুক, তুমি কাল রাতে বাসায় ফেরোনি? পেশেন্টের চাপ অনেক বেশি ছিল ভাবি। ভাইয়া কোথায়? ভাইয়া তো অফিসে গিয়েছে। আচ্ছা জাংকুক, তুমি বিকালে কি আমাকে একটু ক্লিনিকে ড্রপ করে দিতে পারবে? আসার সময় তোমার ভাইয়া আমাকে নিয়ে আসবে। ওকে ভাবি, কোনো ব্যাপার না। বলে রাখি, জিমিন প্রেগনেন্ট, তার এখন 5 মাস চলছে। জিহোপাড়াও সোফায় বসে আছে, তাদের সামনে আছে মিস্টার লি মিনহো, সে একজন পুলিশ অফিসার। তেকে কোথাও খুঁজে না পেয়ে জেহোপ পুলিশে কমপ্লেন করে। রাত 10টা, তে গভীর ঘুমে মগ্ন। জাংকুকের ওষুধটা খেয়ে ব্যথাটা অনেকটাই কমে গেছে। কিছুক্ষণের মধ্যেই তার ঘুমটা ভেঙে যায়। সামনে তাকাতে দেখে জাংকুক তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তের ভয়ে বুক ধড়ফড় করে ওঠে। আপনি কখন এলেন? জাংকুক ইশারায় একটা লোককে ভিতরে আসতে বলে। লোকটি এসে সোফায় বসে। তারপর জাংকুকের দিকে একটা পেপার এগিয়ে দেয়। জাংকুক সেটাতে সাইন করে। তারপর তেকে বলে সাইন করতে, কিন্তু তে কোনো মতেই সাইন করতে রাজি নয়। জাংকুক একটা গান বের করে লোকটির মাথায় ধরে, সাইন করবি নাকি এর মাথাটা উড়িয়ে দেব। এ ভয়ে সাইন করে দেয়। লোকটি ভয়ে সেখান থেকে তাড়াতাড়ি চলে যায়। এখন আমরা হাজব্যান্ড ওয়াইফ, তো আর কোনো প্রবলেম নেই। দেখুন, আমার কাছে আসবেন না। তা কি করে হয় জান, আজ তো আমাদের বাসর, তাই না? আমি মানি নাই বিয়ে। জাংকুকের চোয়াল শক্ত হয়ে ওঠে। তে চুলের মুঠি ধরে বলে, তুই মান আর না মান, তুই শুধু আমার, এই জীবন জাংকুকের। জাংকুক তের উপর ঝাঁপিয়ে পড়ে।
Touch it, bring it, pay it, watch it,
Hey, yo, sis, I don't think they ready for this
You
turn it,
shit.
are so hot.
leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch
I want you
Hey, yo, let me take
it, turn
now.
their ass back to the
it, leave it, stop,
I want you so
club real quick.
format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
badly, John. It's very hard, Jungkook.
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
Please. Not Jungkook.
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
Call me daddy, baby. Jungkook, please.
Touch it, bring it, pay it.
Jungkook ক্লান্ত হয়ে তের বুকের উপর শুয়ে পড়ে। আর তে তো অনেক আগে সেন্সলেস হয়ে গিয়েছে। জিন আর নামজুন বাড়িতে ফিরে এসেছে। নামজুন কাজের সূত্রে বাইরে গিয়েছিল। জাংকুক বাড়ি ফিরতে দেখে তার আম্মু আব্বু বসে আছে। আম্মু আব্বু, তোমরা তোমরা কখন এলে? আমাদের কথা বাদ দাও, তোমার কথা বলো। আমার কি কথা আব্বু? তোমার মনে হয় না যে এবার তোমার বিয়েটা করে নেওয়া উচিত? নামজুনের কথা শুনে জাংকুকের কাছে উঠে যায়। জিন জাংকুকের পিঠে হাত বুলিয়ে দেয়, একটু পানি খা বাবা, তোমার যদি কেউ পছন্দ থাকে তাহলে বলতে পারো, আমি বিকালে তাকে নিয়ে আসবো আব্বু। কথাটা বলে জাংকুক দ্রুত সেখান থেকে চলে যায়। এদিকে জিন তো খুশিতে গদগদ হয়ে ওঠে। তার এই শক্ত হৃদয় ছেলেটার মনে কেউ ভালোবাসার ফুল ফোটাতে পেরেছে। নাও এই শাড়িটা পরে নাও। আমি শাড়ি পরতে পারি না। ঠিক আছে, আমি পরিয়ে দিচ্ছি, এসো। কিন্তু কোনো কিন্তু না, এসো। জাংকুক থেকে সুন্দর করে শাড়ি পরিয়ে দেয়। কানে দুটো ঝুমকো, কপালে একটা টিপ, চুলগুলো খোপা করা, হাতে শাড়ির সাথে ম্যাচিং করা চুড়ি। ব্যাস, দেখে দেখে মনে হচ্ছে একটা পুতুল। তে নিজেকে আয়না দেখে লজ্জা পায়, একদম নতুন বউ বউ লাগছে। জাংকুক তেকে নিয়ে বেরিয়ে আসে বাংলো বাড়ি থেকে। আমরা কোথায় যাচ্ছি? গেলেই দেখতে পাবে। তে আর প্রশ্ন করে না, জানে জাংকুক তার কোনো প্রশ্নের উত্তর দেবে না। তেকে চুপচাপ থাকতে দেখে জাংকুক মুচকি হাসে। কিছুক্ষণের মধ্যে জাংকুক পৌঁছে গেল বাড়িতে। এটা আমরা কোথায় এলাম? ভিতরে গেলে দেখতে পাবে। জিমিন জাংকুক আর তেকে দেখে অবাক। এটা আমার ভাবি জিমিন। জিমিন তাদেরকে দেখে মুচকি হাসি দেয়। তাদেরকে বসতে বলে ভিতরে জিনকে ডাকতে চলে যায়। আম্মু, জাংকুক একটা মেয়েকে নিয়ে এসেছে সাথে করে। জিনের মুখেও হাসি ফুটে ওঠে। সে তাড়াতাড়ি লিভিং রুমে যায়। তোমার নাম কি মা? কি কিম তেয়ং। তোমার নামটা তোমার মতোই মিষ্টি। জিন তার গলা থেকে একটা চেন খুলে তার গলায় পরিয়ে দেয়। এত মিষ্টি একটা মেয়ে, তার মুখ কি শুধু হাতে দেখা যায়? যাও তোমরা গিয়ে ফ্রেশ হয়ে নাও। জাংকুকতে চলে যায় রুমে। বিকালে রেডি থেকো, তোমাকে বাড়ি নিয়ে যাব। সত্যি? এত খুশি হওয়ার কিছু নেই। তুমি ওখানে গিয়ে বলবে তুমি আমাকে ভালোবাসো, তাই আমরা বিয়ে করে নিয়েছি। কখনোই না। আচ্ছা, তাহলে তোমাদের পরিবারের কেউ বেঁচে থাকবে না। দেখো তুমি যেটা ভালো বোঝো। তা অসহায় চোখে জাংকুকের দিকে তাকিয়ে আছে। এভাবে কেটে যায় 2 মাস। তার শরীর এখন খুব খারাপ যাচ্ছে, ভালোভাবে খেতেও পারে না। তে এখনো জাংকুককে মন থেকে মেনে নিতে পারেনি। তে পিরিয়ড বন্ধ হয়ে গিয়েছে। তে একদিন প্রেগনেন্সি টেস্ট করে, ঠিক যা ভেবেছিল তাই, টেস্ট পজিটিভ এসেছে। তে কান্না করে দেয়। এখন সে কি করবে? তে কিটটা তুলে রাখে কাবার্ডে। জাংকুকের আজ অনেক পেশেন্ট থাকায় বাড়ি ফিরতে অনেক লেট হয়ে যায়। তখন প্রায় রাত 3টা বাজে। জাংকুক এসে কাবার্ড থেকে জামা প্যান্ট বের করে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে তেকে হাঁক করে শুয়ে পড়ে। জাংকুক আজ অনেক বেশি টায়ার্ড। সকালে তের ঘুম ভাঙার আগেই জাংকুক উঠে পড়ে। জাংকুক জানে তের এই কয়েকদিন ধরে শরীর অসুস্থ, তাই সে তাকে জোর করে না। জাংকুক রেডি হচ্ছে হসপিটালে যাওয়ার জন্য।
এসে তেকে ডক্টরের কাছে নিয়ে যাবে। জাংকুক কাবার্ড খুলতেই প্রেগনেন্সি কিটটা জাংকুকের সামনে পড়ে। জাংকুক কিটটা দেখে কি রিয়াকশন দেবে ভেবে পাচ্ছে না। তে প্রেগনেন্ট, সে বাবা হবে ভেবে আনন্দ লাগছে তার। সে ততক্ষণে উঠে পড়েছে। জাংকুককে এভাবে হাসতে দেখে তে বলে, কি হয়েছে, আপনি এরকম করছেন কেন? জাংকুক তেকে জড়িয়ে ধরে। তে, I love you so much, thank you so much আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। তে কিছু বুঝতে পারছে না দেখে জাংকুক প্রেগনেন্সি কিটটা তে সামনে ধরে। আমি বাবা হব তে, আমি এই বাচ্চাটা চাই না জাংকুক। এসব তুমি কি বলছো তে, এটা আমাদের বাচ্চা। না, এটা আপনি আমাকে সবসময় জোর করে। জাংকুক এতক্ষণ হাসলেও এখন তার চোখে পানি। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে মুক্তি দিয়ে দেব, শুধু তুমি এই বাচ্চাটা আমাকে দিয়ে দেবে। আমি একাই আমাদের বেবিটাকে বড় করে তুলব। তুমি আজ থেকে মুক্ততে, শুধু এই বেবিটাকে কিছু করো না প্লিজ। জাংকুক সেখান থেকে চলে যায় আর তে কান্নায় ভেঙে পড়ে। জাংকুক সেদিন রাতে আর বাড়ি ফেরে না। এখন জাংকুক বেশিরভাগ হসপিটালে থাকে, বাড়িতে কম আসে, আর যখন আসে তের সাথে কথা বলে না। এভাবে এক মাস পেরিয়ে যায়। তে এখন অনেক বেশি মুড সুইং হয়। সে জাংকুককে চাইলেও ইগনোর করতে পারে না। তাই জাংকুককে কাছে পেতে অনেক বেশি মন চায়। একদিন তে ভেবেই নেয় আজ তার জাংকুককে লাগবেই, আর সে পারছে না নিজেকে সামলাতে। তে পুরো রুমটাকে ক্যান্ডেল আর ফুল দিয়ে সাজায়, তারপর নিজে পরিপাটি করে সেজে নেয়। জাংকুকের ব্ল্যাক কালার পছন্দ, তাই তে একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছে। শাড়িটা এমন যে বাহির থেকে সব দৃশ্যমান। ঠোঁটে কালো লিপস্টিক, খোপায় একটা লাল গোলাপ, চোখে কাজল, হাতে হাত ভর্তি চুড়ি। ব্যাস, জাংকুককে ঘায়াল করতে তের এই সাজই যথেষ্ট। তে অপেক্ষা করছে জাংকুকের। রাত 11টার দিকে জাংকুক বাড়ি ফেরে। জাংকুক রুমে ঢুকতেই পুরো অবাক। তে খাটের মাঝখানে বসে, চারিদিকে ক্যান্ডেল আর ফুল দিয়ে সাজানো। জাংকুক যেন এখানেই ঘায়েল। তাও নিজেকে সামলে নিয়ে তেকে কিছু না বলে সোজা ওয়াশরুমে চলে গেল। তে তাড়াতাড়ি করে উঠে আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। কি ব্যাপার, আমার সাজটা কি ভালো হয় নাই যে এভাবে আমাকে ইগনোর করে দিল? জাংকুক রুমে এসে দেখে তে আয়নার সামনে কি যেন গুনগুন করছে। জাংকুক এসে চুপ করে খাটে শুয়ে পড়ে। তে পিছন ফিরে দেখে জাংকুক শুয়ে পড়েছে। তে এসে জাংকুকের গায়ে হাত দেয়। জাংকুক হাতটা সরিয়ে দেয়। তে আবার আস্তে করে ডাকে, জাংকুক শুনুন না, জাংকুক। জাংকুক আবার হাতটা ঝাড়ি দেয়। আহ, কি করলেন এটা? কি হয়েছে জান? কোথায় লেগেছে বলো আমাকে। তে জাংকুকের গলা ধরে একটা কিস করে দেয়। ও, আমার সাথে চালাকি করো। জাংকুক তার হাত দুটো বিছানায় চেপে ধরে। আহ, কি করছো জাংকুক, আমি ব্যথা পাচ্ছি।
নিচে থেকে যখন কাছে এসেছো তখন তো আর ছাড়ছি না জান। আমিও তাই চাই Jungkook. I love you Jungkook, I love you too তে। এখনো কি আর রোম্যান্স দেখা লাগে? এখন সফট সফট রোম্যান্স হবে, কারণ তে প্রেগনেন্ট, বুঝেছো? তের মুড সুইং হবার আগে ভাগো, বার্নার জাংকুক তোমারই ক্লাস লেগি। হ্যালো জান পাখিরা, তো স্টোরিটা তোমাদের কেমন লাগলো জানাও, ভালো লাগলে লাইক করো। ফিরে আসছি নতুন একটা স্টোরি নিয়ে। Okay, bye bye, love you জান পাখিরা।